আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী যুগের লোকদের মধ্যে তিনজন লোক ছিল। তারা পথ অতিক্রমকালে হঠাৎ তাদের বৃষ্টিতে পেয়ে গেল। তখন তারা এক গুহায় আশ্রয় নিল। অমনি তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল। একজন অপর দুজনকে বলল, বন্ধুরা, আল্লাহর শপথ, এখন সত্য ছাড়া অন্য কিছুই তোমাদেরকে মুক্ত করতে পারবে না। সুতরাং এখন তোমাদের প্রত্যেকের সে বিষয়ের উসিলায় প্রার্থনা করা উচিত যে বিষয়ে জানা রয়েছে যে সে কাজটিতে সে সততা বজায় রেখেছে। তখন তাদের একজন প্রার্থনা করল যে, হে আল্লাহ, তুমি ভালোই করে জানো যে আমার একজন মজদুর ছিল, সে এক ফারাক চাউলের বিনিময়ে আমার কাজ করে দিচ্ছিল। পরে সে চলে গিয়েছিল এবং তার মজুরি নেয়নি। আমি তার সে মজুরি দিয়ে কিছু একটা করার সিদ্ধান্ত নিলাম এবং তা কৃষিকাজে লাগালাম। এতে যা উৎপাদিত হলো তার বিনিময়ে আমি একটি গাভী ক্রয় করলাম। অনেক দিন পরে মজুরদারটি আমার নিকট আগমন করে তার দাবি মজুরি করল। আমি তাকে বললাম, এই গাভীটিকে দেখো এবং তা হাঁকিয়ে নিয়ে যাও। সে বলল, আমার তো আপনার কাছে কেবল এক ফারাক চাউলই পাওনা। আমি তাকে বললাম, এই গাভীটি নিয়ে যাও, কেননা এক পরাগ চাউল দিয়েই যা উৎপাদিত হয়েছে তারই বিনিময়ে গাভীটি ক্রয় করা হয়েছে। তখন সে গাভীটি হাঁকিয়ে নিয়ে গেল। আয় আল্লাহ, তুমি জানো যে তা আমি একমাত্র তোমার ভয়ে করেছি, তবে আমাদের গুহার মুখ হতে পাথরটি অপসারণ করে দাও। তখন পাথরটি কিছু অংশ সরে গেল। দ্বিতীয় যুবক প্রার্থনা করল, হে আল্লাহ, তোমার যদি জানা থাকে যে আমার পিতামাতা খুবই বৃদ্ধ ছিলেন, আমি প্রতি রাতে তাদের জন্য আমার বকরির দুধ নিয়ে তাদের নিকট যেতাম। ঘটনাক্রমে এক রাতে তাদের নিকট দুধ নিয়ে যেতে দেরি করে ফেললাম। যখন পৌঁছালাম তারা নিদ্রিত হয়ে পড়লেন। এদিকে আমার ছেলেমেয়েগুলো ক্ষুধায় ছটফট করছে, কিন্তু আমি আমার পিতামাতাকে দুধ পান না করে তাদেরকে দুধ পান করালাম না। পক্ষান্তরে পিতামাতার নিদ্রা ভঙ্গ করা ভালো মনে করলাম না। অতএব দুধের পেয়ালা হতে ভোর পর্যন্ত সমস্ত রাত তাদের জেগে ওঠার অপেক্ষায় বিনিদ্র কাটিয়ে দিলাম। যদি তুমি জেনে থাকো যে এরূপ আমি কেবল তোমার ভয়ে করেছিলাম, তবে পাথরটি আমাদের গুহামুখ থেকে অপসারিত করো। তখন পাথরটি তাদের গুহামুখ হতে আর একটু সরে গেল, এমনকি তারা আসমান প্রত্যক্ষ করতে পারল।
সর্বশেষ যুবকটি প্রার্থনা করল, হে আল্লাহ, তুমি জানো যে আমার একটি চাচাতো ভগ্নী ছিল, আমার নিকট সে সর্বাধিক প্রিয় ছিল। আমি তার সঙ্গে মিলন বাসনা করেছিলাম, কিন্তু আমি তাকে 100 দিনার না দেওয়া পর্যন্ত সে সম্মত হলো না। তখন আমি তা সংগ্রহ করতে লাগলাম, শেষ পর্যন্ত তা সংগ্রহ করতে সক্ষম হলাম। তা নিয়ে তার নিকট গমন করলাম এবং তাকে 100 দিনার প্রদান করলাম। অতঃপর সে নিজেই নিজেই আমার নিকট সোপর্দ করল। আমি তখন তার পদদ্বয়ের মাঝে উপবিষ্ট হওয়া মাত্র সে বলে উঠল, আল্লাহকে ভয় করো এবং অধিকার লাভ না করা পর্যন্ত আমার হুরমত নষ্ট করো না। আমি তখন উঠে গেলাম এবং 100 দিনার ত্যাগ করলাম। হে আল্লাহ, তুমি জানো যে আমি কেবল তোমারই ভয়ে তা করেছি, তবে তুমি আমাদের গুহার মুখ হতে পাথরটি অপসারিত করে দাও। তখন আল্লাহ তাদের থেকে পাথরটি সরিয়ে দিল, তারপর তারা বের হয়ে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একসময় একটি কুকুর একটি কূপের চতুর্দিকে ঘুরছিল। মনে হচ্ছিল যে পানির পিপাসায় সে এখনই মারা যাবে। এমন সময় বনি ইসরায়েলদের এক অসতী রমণী কুকুরটিকে দেখল এবং সে তার জুতা খুলে পানি তুলে কুকুরটিকে পান করালো, ফলে আল্লাহ তাকে মাফ করে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী যুগের উম্মতের মধ্যে কিছু লোক মুহাদ্দিস ছিলেন, আর আমার এই উম্মতের মধ্যে যদি এমন কেউ থাকে তবে সে হল উমর ইবনে খাত্তাব। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি ইসরায়েলদের মধ্যে এক ব্যক্তি ছিলেন যে 99 জন লোককে হত্যা করল, তারপর মুক্তির উপায় জানতে জিজ্ঞেস করতে বের হলো। প্রথমে সে একজন পাদ্রীর কাছে আগমন করল এবং তাকে জিজ্ঞেস করল যে আমার তওবা কবুল হবে কি? পাদ্রী বলল, না। তখন সে তাকে হত্যা করল। এরপর সে এ ব্যাপারে জিজ্ঞেস করতেই থাকলো। এক ব্যক্তি থেকে বলল, অমুক লোকালয়ে গমন করো, সেখানে একজন আলেম আছে, তাকে জিজ্ঞেস করে নাও। তখন লোকটি যাত্রা করলো, কিন্তু পথে তার মৃত্যু হলো। সে নিজের বুকটি সে লোকালয়ের দিকে বাড়িয়ে দিল। অতঃপর তাকে নিয়ে রহমতের ফেরেশতা ও আযাবের ফেরেশতা ঝগড়া শুরু করে দিল। এমন অবস্থা আল্লাহ তাআলা যে লোকালয়ের উদ্দেশ্যে লোকটি তওবা করার জন্য রওনা করেছিল তাকে হুকুম দিলেন, হে গ্রাম লোকদের নিকট যাও, আর সেখানে সে হত্যাকাণ্ডটি ঘটেছিল সে গ্রামকে হুকুম দিলেন, হে গ্রাম, লোকটি হতে দূরে সরে যাও। অতঃপর ফেরেশতাদেরকে বললেন, তোমরা উভয় গ্রামের দূরত্ব মেপে দেখো, লোকটি কোন গ্রামের নিকট বেশি নিকটবর্তী। সুতরাং পরিমাপের পর দেখা গেল লোকটি যে গ্রামে তওবা করতে যাচ্ছিল অপর গ্রামের তুলনায় তা এক বিঘাত অধিক নিকটবর্তী। তখন আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটো বাক্য আল্লাহর কাছে খুবই প্রিয়, তা জিহ্বায় উচ্চারণ করা হালকা হলেও পরকালের পাল্লায় তা অনেক ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।